মাত্র 110 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইনহাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে Savar Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা কালেকশন নিয়ে আসবো, যেটা হচ্ছে আপনার লেডিসের long cotton T shirt, all over প্রিন্টের মধ্যে, কটনের মধ্যে কাপড়টা একবার অল ওভার প্রিন্ট থাকবে এবং যথেষ্ট লং থাকবে এবং প্রিমিয়াম। সো আমি দেখেন সর্বপ্রথমে এই যে দেখেন, এটা কালারটা দেখেন একবার খেয়াল করেন, এখানে খুব সুন্দর। এই দেখেন এগুলো কিন্তু অনেক লং, আমি আপনাকে একটু লংটা আমি একটু বুঝাই। আর এই যে কটন কাপড়টা দেখেন একবার সফট, আর একটু লংটা একটু দেখেন, এই যে আমার এখান থেকে একবার হাঁটু পর্যন্ত চলে যাচ্ছে, এটা যথেষ্ট লং। সো আমরা এটা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র 110 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। 110 টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম যে কটনের এই যে এই টি শার্ট গুলো। সো এটা হচ্ছে মূলত ফ্রি সাইজ, যে কোনো মহিলা এবং যে কোনো মেয়েদের গায়ে কিন্তু লাগবে। অনেকে বাসা বাড়িতে এগুলা ব্যবহার করে, রাব ইউজ করা যায়, এগুলা পরে অনেক আরামদায়ক হয়ে থাকে এবং যারা ব্যবহার করে অবশ্যই তারা জানে, আর আপনারা যারা বিক্রি করেন তারাও জানেন। সো যারা আপনারা নিতে চান আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো এখনই সংগ্রহ করতে পারেন। সো আমি আর একটা কালার দেখাই, এই যে দেখেন এগুলো প্রায় 12 থেকে 13টা কালার আছে, অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে প্রোডাক্টগুলো, এটা অত্যন্ত প্রিমিয়াম, এই কোয়ালিটিটা অত্যন্ত ভালো এবং যথেষ্ট পরিমাণে এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর যারা নাকি এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট চান, আর এখানে একটা ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এই জায়গাটা কুচি দেওয়া আছে, মানে মহিলাদের যেটা একটা প্রমাণ সেটা হচ্ছে কুচি, এটা ডিজাইন দেওয়া আছে। আর এটা কিন্তু সুতি কাপড়ের মধ্যে, আর এটার যে প্রোডাক্টটা খুবই ভালো এবং খুবই কাপড়টা আরামদায়কের। যারা নিতে চান এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন। আর আপনাদের সামনে আমি একটু দেখাই এই প্রোডাক্টের যে কালার গুলো রয়েছে, বিভিন্ন যে ধরনের কালারটা দেখেন, এই যে এখানে কিন্তু আপনার এক প্যাকেটে 2 ডজন থাকে, আর এখানে বিভিন্ন কালার থাকে। এই দেখেন আপনি যে 2 ডজন নেবেন, এখানে দেখেন বিভিন্ন কালার পাবেন। আর সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবেন যে কেউ, আপনারা এর কমে চাইবেন না আশা করি। আর এখানে যারা ভিডিওটি দেখতেছেন, যারা দয়া করে যারা খুচরা কেনাকাটা করেন তারা কিন্তু এখানে পাবেন না, কারণ আমরা শুধুমাত্র হোলসেল করি এবং যারা দোকানের জন্য বিক্রি করে, যারা পাইকারি নেয় তাদের জন্য আমরা পাইকারি সেল করি থাকি। দেখেন এখানে বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ধরনের কালার রয়েছে। তো যাই হোক, আমি এখানে আপনাদের সামনে যে কালার গুলো একটু দেখাবো আপনাদেরকে। এই জায়গাটার মধ্যে খুবই সুন্দর আমার এই কালারটা। তো এগুলো আপনার রিজনেবল প্রাইজের মধ্যে আমরা সেল দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা একবার কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা। বিভিন্ন হিউজ কালেকশন আছে আমাদের কাছে। আমাদের যে শপটা আছে, আমাদের শপের লোকেশন হচ্ছে Ashulia Baipail, Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্নই আমাদের অফিসটি রয়েছে। সো আপনারা দেরি না করে এখনই অর্ডার করতে পারেন। এবং এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।